আচ্ছা আচ্ছা, বাচ্চা যদি ই করে থাকে, মানুষ যদি ঢুইকা থাকে এই জায়গায়, তাহলে সে কোনো দরজা খুলে দিছে বড় মানুষ ঢোকার জন্য?
না না, তালা লাগানো ছিল।
তালা এসে জবাব পাইছে না ভাবে। দরজা মেন ফ্ল্যাটে ঢোকার মেন দরজা তো একটাই, অনেক সময় ডাবল দরজা।
একটা একটা না, ওরা এখান থেকে ঢুকছে, এখান থেকে বেরিয়ে গেছে।
এই যে বেরিয়েছে আর এটা দরজা
যেহেতু তালা পাইছে,
এ যাইবার সময় এটা লাগাই দিয়েছে, গেছে।
না না না, যাওয়ার সময় ওরা মানে সিটকা লাগাইছে, জানি আসলো জানি ওরা না ঢুকতে পারে।
সিটকা এটা লাগাই দিছে, যখন কাজটা করছে না তখনই ওরা সিটকা লাগাই দিছে, জানি এই ফাঁকে খুলতে খুলতে জানি ওরা বাইরে যেতে পারে। এখন আপনারা দেখেন আসলে আপনাদের কি কি জিনিস নিছে। এটা কি রানিং ছিল না, ভালো ছিল না এটা? না
না, এগুলো সব নষ্ট করে ফেলাইছে, ভালো লাগলো সমস্যা।
তাই না? মানে
ওইটুকু জায়গাতে ঢুকে ভেন্টিলেটরটা আপনার
ছোট বাচ্চা ঢুকছে।
না, আমার কথা হলো ওটা তো উপরে।
অনেকটা উপরে,
এখন ব্যাপার হচ্ছে কি, এদের বুদ্ধি আছে, নেটে দেখেন এরা কিভাবে নামে কিভাবে ঢুকে, এদের ফর্মুলা আছে। নেটে ঢুকে দেখেন ভেন্টিলেটরতে বাচ্চা মানুষের কিভাবে চুরি করে। পৃথিবীতে শুধু মৃত্যুর খবরটা পাওয়া যায় না মোবাইলে, আর সব কিছু পাওয়া যায়। দেখেন খুঁজে পাইবে কিভাবে ঢুকে।
এই যে এতটুকু জায়গাতে ঢুকলো কেমনে, আমি এইটা বুঝলাম
না। এখন ওইটাই পাবেন, নেটে ঢুকে দেখেন পাইবেন কিভাবে ঢুকে।
হ্যাঁ,
এখন আমার কথা হলো যে ওই একটা বাচ্চা যদি ঢুকে থাকে, আবার ওখান থেকে বাইরে হয়েছে, তাহলে ওই বাচ্চাই কি সব কিছু এই কাজগুলো করছে নাকি বড় মানুষ ছিল? ডাবল দরজা থাকলে সে ভিতর থেকে এরকম খুঁজে দেয়। দুইটা দরজা থাকে ওই ফ্ল্যাটের, তালা দেওয়াটা সেভাবে রইলো, আরেকটা খুলে দিল, ওখান থেকে আরও দুজন ঢুকলো, তাহলে তিনজনে সব গুছাইয়া ওই বাচ্চাটা পরে ওদিকে বাইর করলো, ওরা মাল সামান ওমরা বেটে ই দেয়া জানলা দেয়া কেটে কেটে বাইরে গেল।
কিছু করে না,
কিন্তু এখন সামনে তো কিছুই করে
না। ও জানে সিসি ক্যামেরা আছে, দেখবো না, ওরা এমনি কিছু।
ব্যাপার আছে এই যে এমনি খালি ই আছে না, এই বাসার
আছে দুই পাশ দিয়ে আছে, সব বাসায়। আহারে, এটা দিনে কি কেউ আর এইসব চেক করে বা কেরা এমনি গিয়ে চেক করে? আমরা এমনি কি যাই?
তো এটা কেরা দেখবো যে এই কাহিনী, ওইটা কি ঢোকার জায়গা বলেন তো? ওই টুকা জায়গা দেয়, ওই দেয় মনে করেন এই ভেন্টিলেটর পিছনে ওই টুকা দেখে
আর নেটে ঢুকে দেখেন ভেন্টিলেটর দিয়ে কীভাবে ঢুকে, ফর্মুলা পাই যাবে।
এটা ভাঙলো, ওটা ভাঙতে সময় লাগে না,
না, এটা তো ভাঙবো যে ঝরঝরে পড়বো, ভিতরে পড়ছে কিছু, বাইরে কিছু পড়ছে, ওরা ওইভাবেই আসে, ওইভাবেই জিনিসপত্র নিয়ে আসে।
ভিতরে পড়ছে, আহারে, ওগো প্ল্যানিং সিস্টেম
আর গুদায় জোরে কোথায় ভাঙে না তো, স্যার একটু সুরসুরি খুলে গেলে বাস, মোসার টোসার দিলে দেখা যাবে সব ঠিক হয়ে গেছে।
ওইটা দিয়ে ঢুকছে, এখান থেকে উঠলো কেমনে এতটুকু উপরে?
ওমরা দেয়া ওমরা।
মই টই কোনো জাতীয় কিছু আনছে, আর ইন্দা যে গেল, ইন্দা কি কত কত মানুষ আমরা।